সো গাইস, আপনারা এটা হলো কি নার্সারি মামা? হ্যাঁ, এটা কার নার্সারি তাইছেন?
এটা হলো গোবিন্দ গাছ।
এটা কি হয়, জায়গার নাম কি?
জায়গার নাম
এটা মুমিন নার্সারি। এটা মুমিন নার্সারিতে বেশি কিছু তেমন কিছু আপডেট তেমন কিছু নাই, কেবল আমার নতুন কিছু লাগাইছি। সিম টিম, সিম বললে কি আছে দেখেন।
কিচ্ছু নাই।
এই একটা খালি এলা। ছোট। আর দেখেন এদিকে প্রজেক্ট আছে, এটা হলো বেগুনের প্রজেক্ট। দেখেন বেগুনগুলো দেখেন কত বড় বড়। আস্তে আস্তে দাও, আস্তে দাও।
বেগুন। বেগুন।
এই যে বেগুন। ওই যে বেগুন। দেখো বেগুন বড় হয়নি। এদিকে আসে। এদিকে আসো। এই যে বেগুনের ছোট। এগুলা কি জাতের বেগুনের পোকা লাগছে নাকি? এই দেখেন, একবার লম্বা বড় লাইন আছে বেগুনের। লম্বা লম্বা। এই দেখো, এদিকে কি যেন কাজ হচ্ছে দেখুন। আচ্ছা, এটা কিসের কাজ হবে?
আকাশমণি গাছ গাড়ানো।
ওইটি আবার নতুন করে গাছ গাড়ানো হবে। ইউক্যালিপটাস যাকে বলে, জাম্বা।
কতখানি বিদ্যুৎ ভাই?
ভালোই ফাঁক পাওয়া লাগে।
ভালো বলতে
কাটা দেবো।
যাই হোক, সবার জন্য শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।